আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা নিয়ে আবারও বড় প্রতারণা। নতুন প্রবাসীদের জন্য এখনও মালয়েশিয়ান কলিং ভিসা চালু হয়নি। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে দেশে আবারও ব্যাপক আগ্রহ এবং আলোচনার সৃষ্টি হয়েছে। কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ও ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে একদল বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়াগামী বিমানে উঠছেন বা মালয়েশিয়ার এয়ারপোর্টে পৌঁছেছেন। এসব দৃশ্য দেখে অনেকেই মনে করছেন যে মালয়েশিয়া নতুন করে কর্মী নেওয়া শুরু করেছে এবং নতুন কলিং ভিসা চালু হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে এ ধরনের কোনো ঘোষণা এখনও দেওয়া হয়নি মালয়েশিয়া বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। বাংলাদেশ সরকারের বিএমইটি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কিংবা মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় কোনো সংস্থা নতুন করে কর্মী নেওয়া বা কলিং ভিসা চালুর বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এর মানে হল, বর্তমানে মালয়েশিয়ার শ্রমবাজার নতুনদের জন্য বন্ধই রয়েছে এবং পুরনো প্রক্রিয়া ছাড়া নতুন কেউ মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ পাচ্ছেন না। সম্প্রতি যে প্রায় ৬০ জন বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় প্রবেশ করেছেন, তারা কেউই নতুন ভিসাধারী নন। তাদের সবাই আগে মালয়েশিয়ায় কাজ করতেন এবং আগের কলিং ভিসার সময় ভিসা হাতে থাকলেও বিভিন্ন প্রশাসনিক জটিলতা, কাগজপত্র সমস্যা এবং আন্তর্জাতিক সিদ্ধান্তের কারণে মালয়েশিয়ায় ফিরতে পারেননি। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশে আটকে থাকা এমন প্রায় ১৮,০০০ মালয়েশিয়া প্রবাসী ছিলেন। তাদের মধ্য থেকে প্রায় ৮,০০০-এর একটি তালিকা তৈরি করে ধাপে ধাপে মালয়েশিয়ায় পাঠানো হচ্ছে। সাম্প্রতিক ৬০ জনের যাত্রা সেই পুরনো তালিকারই অংশ এবং তাদের ভিসা আগে থেকেই ছিল। তবে এই বাস্তবতাকে বিকৃত করে বিভিন্ন দালাল চক্র নতুন ভিসা শুরুর গুজব ছড়াচ্ছে। তারা বলছে, ভিসা চালু হয়ে গেছে, খুব দ্রুত পাসপোর্ট জমা দিতে হবে, আগাম মেডিকেল করতে হবে কিংবা টাকা দিলে নাম তালিকায় উঠিয়ে দেওয়া যাবে। এইসব দাবি পুরোপুরি ভিত্তিহীন এবং প্রতারণার ফাঁদ ছাড়া কিছুই নয়। কলিং ভিসা একটি নিয়ন্ত্রিত প্রক্রিয়া, যা শুরু হলে সরকারি ঘোষণা দেয়। সরকারি ঘোষণা ছাড়া কেউ যদি বলে ভিসা পাওয়া যাচ্ছে, তাহলে ধরে নিতে হবে তিনি প্রতারণা করতে চাইছেন। দালালদের এসব কর্মকাণ্ড এখন নতুন করে প্রতারণার আশঙ্কা বাড়িয়েছে, কারণ অনেক মানুষ বিদেশ যাওয়ার স্বপ্নে মরিয়া, আর এই সুযোগেই দালাল চক্র সক্রিয় হয়ে উঠছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুজব মানুষকে বিভ্রান্ত করছে এবং ভুল তথ্যের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বেড়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, আগের মতোই এখনও মানুষকে প্রলোভন দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার প্রবণতা বাড়ছে এবং এটি রোধ করতে সচেতনতা সবচেয়ে জরুরি। অতএব সতর্কতা হিসেবে মনে রাখতে হবে, সরকারি ঘোষণা ছাড়া কোনো ভিসা খোলে না। নতুন ভিসা এলে বিএমইটি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সহ সরকারি গণমাধ্যম আনুষ্ঠানিকভাবে তা জানাবে। এর আগে পাসপোর্ট দেওয়া, মেডিকেল করা বা কোনো টাকা লেনদেন করা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ।
কোনো ব্যক্তি বা দালাল নতুন ভিসার কথা বললে বুঝতে হবে এটি শতভাগ প্রতারণা। নতুন ভিসা কবে চালু হতে পারে এ বিষয়ে এখনও কোনো নির্দিষ্ট তথ্য নেই। মালয়েশিয়ার শ্রমনীতি, দুই দেশের আলোচনার অগ্রগতি, আন্তর্জাতিক বাজার পরিস্থিতি সবই এই সিদ্ধান্তের উপর প্রভাব ফেলতে পারে। তাই আশা থাকলেও নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। সংক্ষেপে বলা যায়, মালয়েশিয়ার নতুন কলিং ভিসা এখনও চালু হয়নি। সোশ্যাল মিডিয়ায় যেসব ছবি, ভিডিও দেখা যাচ্ছে সেগুলো পুরনো ভিসাধারী শ্রমিকদের মালয়েশিয়ায় ফিরে যাওয়ার দৃশ্য। নতুন কেউ মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ পাচ্ছেন না। তাই দালালদের প্রলোভনে পড়ে পাসপোর্ট, টাকা বা কোনো কাগজপত্র তাদের হাতে দেওয়া উচিত নয়। গুজবে নয়, সরকারি ঘোষণায় বিশ্বাস করুন এবং নিজে সচেতন থাকুন, অন্যদেরও সচেতন করুন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সকল মালয়েশিয়া প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।